আবার চলে এলাম আমার সাজেশন থেকে ইতিহাসের সিক্স সেমিস্টারে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। কাজে ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা ভালো করে শোনো এবং আস্তে আস্তে খাতায় নোট করে নিও। তো চলো, তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে semester suggestion two point zero channel তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সিক্স সেমিস্টার ইতিহাসের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। কাজেই তোমরা ভিডিওটা ভালো করে শোনো এবং খাতায় ডাউনলোড ডাউন করে নিও। এবং তোমরা অনেকে আমাকে কমেন্টে বলছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য হিটলার কতটা দায়ী, এটা দশ নম্বরের জন্য যে একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আমি একটা সাজেশন দিয়েছিলাম, ওই প্রশ্নের উত্তরটা চাইছিল। তো ওই প্রশ্নের উত্তরটা আমার রেডি হয়ে গেছে এবং এই পরবর্তী ভিডিওতে আমি তোমাদের উত্তরটা দিয়ে দেবো। কাজে তোমরা এই পরবর্তী ভিডিওতে উত্তরটা সংগ্রহ করে নেবে এবং তোমরা যারা আমার চ্যানেল নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন previous year question paper suggestion এবং উত্তর তুমি এই চ্যানেলে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিওটা শুরু করার আগে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত ইতিহাসের সাজেশনটা এবং আমি যে প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করছি তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি, অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবে। এবং তোমাদের বাংলা, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিয়ে দিয়েছি এবং বাংলাতে যে সাজেশনগুলো দিয়েছি আমি সাজেশনের উত্তর দিয়ে দিয়েছি এবং তোমাদের শর্ট কোশ্চেনের সাজেশন এবং উত্তর দিয়ে দিয়েছি এবং ইতিহাসেরও একটা সাজেশন দিয়ে দিয়েছি এবং তোমাদের শর্ট কোশ্চেনের সাজেশন দিয়ে দিয়েছি এবং বড় প্রশ্নের অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি, ভিডিও শেষে অতি অবশ্যই উত্তরগুলো সংগ্রহ করে দেখে নেবে এবং খাতায় লিখে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো প্রথম প্রশ্নটা দেখে নাও, ইতালি ঐক্য আন্দোলনে জোসেফ ম্যাৎসিনির অবদান আলোচনা করো। পাঁচ নম্বরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ইতালি ঐক্য আন্দোলনে জোসেফ ম্যাৎসিনির অবদান আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কাজে তোমরা এই প্রশ্নটা কিন্তু কেউ বাদ দেওয়ার চেষ্টা করবে না, ভালো করে শুনে নাও এবং তারপরে খাতায় লিখে নেবে। তো চলো উত্তরে দেখে নিয়ে যাও। ফরাসি সম্রাট নেপোলিয়ন ইতালির খণ্ড বিখণ্ড রাজ্যগুলি জয় করে ঐক্যবদ্ধ করলেও তার পতনের পর ভিয়েনা বন্দোবস্তের দ্বারা ইতালিকে আবার বিভিন্ন রাজ্যে বিভক্ত করে সেখানে বিদেশিদের আধিপত্য প্রতিষ্ঠা করা হয়। তো এবার পরে পয়েন্ট দেখলাম জোসেফ ম্যাৎসিনি ইয়ং ইতালি আন্দোলন। জোসেফ ম্যাৎসিনি ও ইয়ং ইতালি আন্দোলন। ইতালির আন্দোলন, ইতালি ঐক্য আন্দোলনে যারা অসামান্য অবদান রেখেছেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ইতালির ঐক্য আন্দোলনের নেতা ও প্রাণপুরুষ জোসেফ ম্যাৎসিনি, আঠারোশো পাঁচ থেকে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। এক এক নম্বর দেখলাম আদর্শ। ম্যাৎসিনি ইতালিতে আধিপত্য প্রতিষ্ঠাকারী অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যুদ্ধ ইতালির যুবশক্তি ঝাঁপিয়ে পড়তে অনুরোধ করেছেন। তার আদর্শ ছিল বিদেশি শক্তির সহায়তা ছাড়া ইটালিবাসী রক্ত ঝরিয়ে দেশ স্বাধীন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করবে। প্রথম জীবন, দু নম্বর প্রথম জীবন। ম্যাৎসিনি প্রথম জীবনে কার্বনারি নামে এক গুপ্ত সমিতি যোগ দিয়েছিল। ইতালিকে বিদেশি শাসনমুক্ত করবার চেষ্টা করেছেন, কিন্তু কার্বনারি আন্দোলনের দুর্বলতা উপলব্ধি করে তিনি এই দল ত্যাগ করেছেন। বিদ্রোহের প্ররোচনা দেওয়ায় অভিযোগ তাকে কারাদণ্ড ও নির্বাসন দেওয়া হয়। এবং তিন নম্বর পয়েন্টে দেখে নাম ইতালি ইয়ং ইতালি দল গঠন। ইয়ং ইতালি দল গঠন। ম্যাৎসিনি নির্বাসিত অবস্থায় ফ্রান্সের মাসাই মাসাই শহরে মাসাই শহরে আটশো বত্রিশ খ্রিস্টাব্দে ইয়ং ইতালি বা নব্য ইতালি নামে যুবদল প্রতিষ্ঠা করেন। এই দল শীঘ্রই অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। ম্যাৎসিনি ইয়ং ইতালি নামে একটি পত্রিকা প্রকাশ করেন। এবং চার নম্বর দেখে নাও, ফেব্রুয়ারি বিপ্লব আটশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব শুরু হলে ম্যাৎসিনি নির্বাসন নির্বাসন ছেড়ে ইতালিতে ফিরে আসেন এবং ইতালির সদস্যদের নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। তার তার নেতৃত্বে রোম ও টেনিসকোতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এবং পাঁচ নম্বর দেখলাম ব্যর্থতা, এবং এটাই শেষ পয়েন্ট। সংগঠনের অভাব, অস্ট্রেলিয়া ও ফরাসি শক্তির তীব্রতা দমন নীতির ফলে ম্যাৎসিনির আন্দোলন ব্যর্থ হয়ে যায়। তিনি ভগ্ন হৃদয়ে বাকি জীবন লন্ডনে কাটান। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরটা তোমাদেরকে দিয়ে দিলাম। এই প্রশ্নটা খুব একটা বড় দিনই তোমাদের পয়েন্ট বাই উত্তরে দিয়ে দিচ্ছি। এই প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই ভালো করে খাতায় লিখে এবং এখন থেকে মনে রাখার চেষ্টা করে দেবে। এবং এই প্রশ্নটা তোমাদের আপকামিং পরীক্ষার জন্য অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কাজে তোমরা এই প্রশ্নকে বাদ দেওয়ার চেষ্টা করবে না। এবং এর পরবর্তী ভিডিওতে তোমাদের যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য হিটলার কতটা দায়ী ছিল তোমরা অনেকেই কমেন্টে বলছো, এর পরবর্তী ভিডিওতে তোমাদের ওই প্রশ্নের উত্তরটা নিয়ে আলোচনা করে দেবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন এবং উত্তর পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। এবং ভিডিওটা যদি তোমার কোনো উপকার আসে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, এবং ভিডিওটা তো কেমন হয়েছে তুমি অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো।